নমস্কার, Astro Wisdom সবাইকে স্বাগত। প্রিয় দর্শক, আজকের আলোচনায় আমরা জানব এই মাসে কন্যা রাশির জাতকদের স্বাস্থ্য, শিক্ষা জীবন এবং পারিবারিক জীবন কেমন কাটে এবং বিশেষ উপায় অবলম্বন করলে জীবনে ইতিবাচক পরিবর্তন আসবে। এই মাসে কন্যা রাশির স্বাস্থ্য মোটের উপরে স্থির নয়, উত্থান পতনের মধ্য দিয়ে যাবে। শিক্ষা জীবন তুলনামূলক শুভ, কঠোর পরিশ্রমের মাধ্যমে শিক্ষার্থীরা উল্লেখযোগ্য অগ্রগতি অর্জন করবে। ওদিকে পারিবারিক জীবন মূলত সুখকর, তবে কিছু উগ্রতা ও মতভেদ সম্পর্কের প্রভাবিত করতে পারে। এখন চলুন বিস্তারিত আলোচনায় যাওয়া যাক। প্রথমত স্বাস্থ্য বিশ্লেষণ করব। তো সেপ্টেম্বর মাসে কন্যা রাশির জাতকদের স্বাস্থ্যকে বলা হয় উত্থান পতনপূর্ণ, অর্থাৎ কিছুদিন শরীর ভালো থাকবে, আবার হঠাৎ করেই নানা সমস্যায় ভুগতে পারেন। তাই এই মাসে সবচেয়ে বড় প্রয়োজন সতর্কতা ও নিয়মিত যত্ন। প্রথমত মানসিক চাপ এবং উদ্বেগ এই সময় বড় সমস্যা হয়ে উঠতে পারে। কর্মক্ষেত্রে বা পারিবারিক দায়িত্বের কারণে মাথায় চাপ তৈরি হবে, যা ঘুমের ব্যাঘাত ঘটাতে পারে। এর ফলে শরীর দুর্বল হয়ে পড়বে এবং মনোযোগেও কমে যাবে। তাই প্রতিদিন অন্তত 15 থেকে 20 মিনিট ধ্যান ও যোগ ব্যায়াম করলে মানসিক প্রশান্তি আসবে। শারীরিক দিক থেকে চোখ ও ত্বক সংক্রামক সমস্যা দেখা দিতে পারে। চোখে জ্বালা, অ্যালার্জি, ঝাপসা দেখা অথবা ত্বকের অ্যালার্জি, চুলকানি ইত্যাদি সমস্যা দেখা দিতে পারে। এছাড়াও ঋতু পরিবর্তনের সময় সংক্রমণ বা হঠাৎ জ্বর আসতে পারে। তাই শরীরকে ঠান্ডা বা ধুলোবালি থেকে রক্ষা করা দরকার। খাদ্যাভ্যাসে যত্ন নেওয়া অত্যন্ত জরুরি। ভাজা পোড়া, অতিরিক্ত মশলাযুক্ত বা প্রসেস খাবার এড়িয়ে চলতে হবে। তার পরিবর্তে সহজপাচ্য, পুষ্টিকর ও প্রাকৃতিক খাবার গ্রহণ করা উচিত। পর্যাপ্ত পানি পান এবং ফলমূল, শাকসবজি খাওয়া শরীরকে রোগমুক্ত রাখবে। এই মাসে কন্যা রাশির জাতকদের উচিত নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা করানো। সামান্য অসুস্থতাকেও অবহেলা করলে তা বড় আকার ধারণ করতে পারে। বিশেষত যারা আগে থেকেই ত্বক বা চোখের সমস্যায় ভুগছেন তাদের অতিরিক্ত সতর্ক থাকা দরকার। সারসংক্ষেপে আমরা বলতে পারি, সেপ্টেম্বর মাসে স্বাস্থ্য নিয়ে শিথিলতা নয়, বরং সচেতনতা জরুরি। সাময়িক চাপ, মানসিক চাপ নিয়ন্ত্রণ, খাদ্যাভ্যাসের শৃঙ্খলা এবং প্রতিদিনের ব্যায়াম, এগুলো মেনে চললে স্বাস্থ্য উত্থান পতনের মধ্যে স্থিতিশীল রক্ষা করা সম্ভব হবে। দেখে নিব আপনার শিক্ষা জীবন কেমন যাবে এই মাসে। তো কন্যা রাশির শিক্ষার্থীদের জন্য সেপ্টেম্বর মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সম্ভাবনাময় হতে চলেছে। যদিও এখানে কঠোর পরিশ্রম অপরিহার্য, তবুও এর ফলাফল হবে প্রশংসনীয়। যারা স্কুল বা কলেজ পর্যায়ে পড়াশোনা করছেন তাদের জন্য এই সময় পড়াশোনায় মনোযোগী হওয়া খুবই দরকার। অপ্রয়োজনীয় কাজে সময় নষ্ট করলে পড়াশোনায় পিছিয়ে পড়তে পারেন। তবে নিয়মিত পড়াশোনা করলে শিক্ষক ও অভিভাবকদের প্রশংসা অর্জন করবেন। বিশেষত প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন যারা, তাদের জন্য সেপ্টেম্বর অত্যন্ত ফলপ্রসূ হতে পারে। শনি ও বৃহস্পতির প্রভাবে আপনার কঠোর পরিশ্রম যথার্থ ফল দেবে।
আপনি যদি অলসতা কাটিয়ে উঠে পরিকল্পনা মাফিক পড়াশোনা করেন, তবে কাঙ্ক্ষিত সাফল্য আসতে দেরি হবে না। উচ্চ শিক্ষার্থীদের জন্য সময়টি শুভ। বিদেশে পড়াশোনার সুযোগ, গবেষণা প্রকল্পের সাফল্য অর্জন, স্কলারশিপ পাওয়ার সম্ভাবনা রয়েছে। যারা থিসিস বা বিশেষ কোনো কোর্সে যুক্ত আছেন তারা ইতিবাচক ফল পাবেন। তবে একটি বিষয় মাথায় রাখা জরুরি, এই মাসে মাঝে মাঝে মানসিক চাপ বা অস্থিরতা পড়াশোনায় বিঘ্ন ঘটাতে পারে। তাই শিক্ষার্থীদের উচিত প্রতিদিন নির্দিষ্ট সময়ে পড়াশোনা করা এবং নিয়মিত বিশ্রাম নেওয়া। ঘুম ঠিকভাবে না হলে পড়াশোনায় ফলাফলও নেতিবাচক হতে পারে। অভিভাবকদেরও উচিত সন্তানদের পাশে দাঁড়ানো, তাদের অনুপ্রেরণা ও মানসিক সমর্থন শিক্ষার্থীদের জন্য অত্যন্ত কার্যকর হবে। সেপ্টেম্বর মাস কন্যা রাশির শিক্ষার্থীদের জন্য অগ্রগতির মাস। কঠোর পরিশ্রম, মনোযোগ এবং ধৈর্য থাকলে এই সময় শিক্ষা জীবনে উল্লেখযোগ্য উন্নতি হবে। পারিবারিক জীবন যদি আমরা একটু বিশ্লেষণ করি, সেপ্টেম্বর মাসে কন্যা রাশির পারিবারিক জীবন সাধারণভাবে ভালো যাবে। পরিবারে আয় বৃদ্ধি পাবে, ফলে আর্থিক স্বস্তি আসবে। ভাই বোনদের সমর্থনও পাওয়া যাবে, যা মানসিকভাবে শান্তি যোগাবে। তবে এই মাসে কিছু চ্যালেঞ্জও রয়েছে। পারিবারিক পরিবেশে কিছুটা উগ্রতা বা মতভেদ দেখা দিতে পারে। ছোটখাটো বিষয়ে তর্ক বিতর্ক বড় সমস্যার আকার নিতে পারে। তাই ধৈর্যশীল হওয়া এবং রাগ নিয়ন্ত্রণ করা অপরিহার্য। যারা বিবাহিত তাদের জন্য সম্পর্ক সাধারণত ভালোই যাবে, তবে সঙ্গীর সঙ্গে অকারণে ঝগড়া এড়ানো দরকার। এতে অপরের প্রতি বোঝাপড়া বাড়াতে হবে। অন্যদিকে প্রেমের সম্পর্কে থাকা কন্যা রাশির জাতকদের জন্য সময়টি খুবই আনন্দময়। প্রেম জীবনের রোমান্টিক মুহূর্ত ও ঘনিষ্ঠতা আসবে, যা সম্পর্ককে আরো দৃঢ় করবে। মাসের শুরুতে প্রিয়জনের সঙ্গে সময় কাটানোর সুযোগ আসবে এবং সম্পর্ক আরো সুন্দর হবে। পারিবারিক দিক থেকে সবচেয়ে ইতিবাচক দিক হলো ভাই বোনদের সহায়তা। তারা শুধু মানসিকভাবে নয়, আর্থিক দিক থেকেও সাহায্য করবে। পারিবারিক মিলন মেলা, সামাজিক অনুষ্ঠান বা একসঙ্গে ভ্রমণের সম্ভাবনা রয়েছে, যা পরিবারকে আরো কাছাকাছি আনবে। তবে মনে রাখতে হবে, উগ্রতা ও অহংকার পারিবারিক সম্পর্ক নষ্ট করতে পারে। তাই শান্ত ও সহানুভূতিশীল মনোভাব ধরে রাখতে পারলে পরিবারের সুখ ও সমৃদ্ধি বজায় থাকবে। সব মিলিয়ে বলা যায়, সেপ্টেম্বর মাস কন্যা রাশির জন্য পারিবারিকভাবে ইতিবাচক হলেও মতভেদ নিয়ন্ত্রণ রাখতে হবে। আয় বৃদ্ধি, ভাই বোনদের সহযোগিতা ও প্রেমের সম্পর্কের মাধুর্য এই মাসকে আনন্দময় করে তুলবে। বিশেষ কিছু উপায় আমি আপনাদেরকে বলতে চাই এই মাসটা আরো সাফল্যমণ্ডিত করার জন্য। তো এই মাসে কন্যা রাশির জাতকদের জীবনে শুভ ফল আনতে কিছু বিশেষ আধ্যাত্মিক উপায় অত্যন্ত কার্যকর হবে। এগুলো শুধু আধ্যাত্মিক উপায় নয়, বরং স্বাস্থ্য, শিক্ষা ও পারিবারিক জীবনে ইতিবাচক প্রভাব ফেলবে। প্রথম উপায় হলো বুধবার গোমাতাকে সবুজ পালং বা চারা খাওয়ানো। এটি স্বাস্থ্যসম্মতভাবে অত্যন্ত শুভ কাজ হিসেবে বিবেচিত হয়। গোসেবা করলে জীবনে পুণ্য সঞ্চিত হয়, আর্থিক সমৃদ্ধি আসে এবং পরিবারের শান্তি বজায় থাকে। এই বিশেষ কাজে স্বাস্থ্যগত দিক থেকেও আশীর্বাদ মেলে, কারণ এটি নেতিবাচক শক্তিকে দূর করে ইতিবাচক শক্তির সঞ্চার ঘটায়।
দ্বিতীয় উপায় হলো প্রতিদিন শ্রী গণেশ পূজা ও দুর্বা অর্পণ। গণেশজি হলেন বিঘ্ননাশক, তাই তার পূজা করলে জীবনের বাধা দূর হয়। দুর্বা অর্পণ বিশেষভাবে গণেশ পূজায় কল্যাণকর এবং এটি মানসিক প্রশান্তি আনে, পড়াশোনায় মনোযোগ বৃদ্ধি করে এবং পারিবারিক দ্বন্দ্ব কমায়। যারা প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য এই উপায় বিশেষ ফলপ্রসূ হবে। এই দুটি উপায় মেনে চললে জীবনে ইতিবাচক পরিবর্তন আসবে, স্বাস্থ্যের উত্থান পতন নিয়ন্ত্রণে আসবে, শিক্ষার্থীরা বেশি মনোযোগী হবে এবং পারিবারিক সম্পর্ককে স্থিতিশীলতা আসবে। সব মিলিয়ে বলা যায় সেপ্টেম্বর মাসে কন্যা রাশির জাতকদের জন্য গো সেবা ও গণেশ পূজা হবে আশীর্বাদের মূল চাবিকাঠি। তো আজকে আলোচনা আমরা এখানে ইতি করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না, আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।